নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যে আয়োজিত ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি যে ইন্টিমেশন, যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাজ পার ডেটেড যে তেইশ সাত দু হাজার পঁচিশ যে হনারেবল হাইকোর্ট যে ক্যালকাটা, তার যে রায়দান, সেই সঙ্গে পুরো ডিটেলস আপনার সামনে আলোকপাত করব, ঠিক আছে? তো চলে এসেছি মূল ভিডিওতে। তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারবো। তো পুরো আগে বিষয়টি বলে দিই যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি কি। ফার্স্ট এসএলএসটি এনটি দু হাজার দশ গ্রুপ ডি এবং ফার্স্ট এসএলএসটি এনটি দু হাজার দশ গ্রুপ ডি সকল সুপারিশকৃত তালিকাভুক্ত প্রার্থী সংশ্লিষ্ট সকল মাদ্রাসা সার্ভিস সংশ্লিষ্ট সকল মাদ্রাসা এবং সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখের আদেশ অনুসারে কলকাতা হাইকোর্টের মাননীয় ডিভিশন বেঞ্চ কর্তৃক দু হাজার পঁচিশ সালের ম্যাট নাম্বার এক হাজার একশো সতেরো সরি তেরো এবং দু হাজার পঁচিশ সালের can number one এবং দু হাজার পঁচিশ সালের can number two এবং দু হাজার পঁচিশ সালের can number three Zakir Hossain sorry Zakir Hossain Mondal ও অন্যান্য বনাম পশ্চিমবঙ্গ রাজ্য ও অন্যান্য এবং দু হাজার পঁচিশ সালের ম্যাট এক হাজার একশো চোদ্দো হাবিবুল ও অন্যান্য মামলার প্রদত্ত আদেশ অনুসারে বনাম পশ্চিমবঙ্গ রাজ্য এবং অন্যান্য প্রথম এসএলএসটি এনটি দু হাজার দশ গ্রুপ ডি পদের জন্য যে তালিকাভুক্ত প্রার্থীদের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন কর্তৃক জারি করা যে সুপারিশপত্র অনুসারে করা সমস্ত নিয়োগ এবং কলকাতা হাইকোর্টের মাননীয় ডিভিশন বেঞ্চের নিম্নলিখিত আদেশ অনুসারে উপরে উল্লিখিত আপিলের ফলাফল মেনে চলবে। বোঝাতে পারলাম? আরেকবার বলে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন কর্তৃক জারি করা সুপারিশপত্র অনুসারে করা সমস্ত নিয়োগ কলকাতা হাইকোর্টের মাননীয় ডিভিশন বেঞ্চের নিম্নলিখিত আদেশ অনুসারে উপরে উপরের উল্লেখ আপে উল্লেখিত আপিলের ফলাফল মেনে চলবে। সেই সঙ্গে বলেছে, ইতিমধ্যে যদি কোনো নিয়োগ করা হয় তবে তা উক্ত আপিলের ফলাফল মেনে চলবে এবং কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে যে নিয়োগপ্রাপ্তদের আপিলের বিচারাধীন সম্পর্কে অবহিত করতে হবে এবং নিয়োগপত্র জারি করা হলে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে তাদের নিয়োগপত্র এই আপিলের ফলাফল মেনে চলবে। যাদের পক্ষে নিয়োগপত্র জারি করা হয়েছে তাদেরও অবহিত করা হবে এবং সুপারিশকৃত সমস্ত তালিকাভুক্ত প্রার্থী এবং সংশ্লিষ্ট মাদ্রাসাগুলিকে ব্যক্তিগত ইমেল পাঠানো হয়েছে। তাই সংশ্লিষ্ট প্রার্থীদের কমিশনের website W W dot W B M S C dot com থেকে তাদের দশ সংখ্যা নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ প্রবেশ করে তথ্যপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হচ্ছে। এটি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই যে সেই নোটিশটি এবং এবং নোটিশটি আমি পুরো ডিটেলস আরেকবার আপনাদেরকে ইংরেজিতে বলে দিচ্ছি, ঠিক আছে? যে ইম্পর্টেন্ট নোটিশ ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ যারা সফল হয়েছে, তো প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি কৃতকার্য হওয়ার জন্য। দীর্ঘ যে পনেরো বছর লড়াই পর আপনার সফল হতে চলেছে এবং সেই সফল যারা রয়েছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর আজকের যে চব্বিশ সাত দু হাজার পঁচিশ যে গত যে ফার্স্ট এসএলএসটি যে গুরুত্বপূর্ণ নোটিশ, সেটি আপনাদের সামনে আলোকপাত করছি। This is in intimation of all recommendation employment candidate of first S L S T দু হাজার দশ Group D, all concern Madrasa and all other concern that interim of order dated তেইশ সাত দু হাজার পঁচিশ passed by Honourable Division Bench, High Court, Calcutta in M A T number এক হাজার একশো তেরো অফ দু হাজার পঁচিশ, C A N number one C N one of দু হাজার পঁচিশ, can two of দু হাজার পঁচিশ, can three of দু হাজার পঁচিশ, Zakir Hossain Mondal versus other versus State West Bengal versus other of with M A T এক হাজার একশো চোদ্দো অফ দু হাজার পঁচিশ, can number one দু হাজার পঁচিশ, এম ডি হাবিবুল ভার্সাস আদার এবং versus State West Bengal versus other যারা ছিলেন পিটিশনার। তো all of the appointment made as per recommendation letter issue by the West Bengal Madrasa Service Commission in favour of the employment candidate for the post of first S L S T N T দু হাজার দশ Group D shall be by the result of the above mentioned appeal as per following order of the Honorable Division Bench, High Court at Calcutta. তাহলে কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন যে সকল কৃতি যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, তাদের সেই অ্যাপয়েন্টমেন্ট এবং সেই আপিলপত্র পুরো ডিটেলস আপনার সামনে তুলে ধরলাম। আর appointment if any made of maintenance shall be abide by the result of the said appeal. Commissioner is the direct to the inform করছে the appointment of the pendency of the appeal. The appointment letter if issue shall be carefully mention that, mention করতে হবে যে their appointment shall be abide by their result of this appeal for the those the whose Forever appointment letter have been issued by they shall also be intimated intimated. The individual email are being sent, অর্থাৎ যে লেটারটি তাদের কিন্তু ইমেলে পাঠানো হয়েছে। রিকমেন্ডেশান এবং এমপ্লয়মেন্ট ক্যান্ডিডেট যারা রয়েছেন ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি এবং চব্বিশ সাত দু হাজার পঁচিশ সেই অ্যাডভার্টাইজ নোটিশের ভিত্তিতে আপনার সামনে আলোকপাত করলাম। আর ক্যান্ডিডেট আর যে সমস্ত ক্যান্ডিডেট সফল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে দশ সংখ্যার দশটি রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে কমিশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এই ছিল আজকের ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার সামনে আলোকপাত করলাম। আশা করি বোঝাতে পারলাম। Thank you so much, all the best এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।